Fire captain, fire lieutenant, fire major.
দেশ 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 স্বাধীন হবে এ দেশ, দেশ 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 স্বাধীন হবে এ দেশ। নিয়েছিল ওরা অস্ত্র তুলে নিজেদের সুখ আহ্লাদ ভুলে, আমার গল্পে নায়কেরা Binay Badal Dinesh. স্বাধীন হবে এ দেশ, স্বাধীন হবে এ দেশ। হৃদয় মুড়েছে সন্ত্রাসে ওরা, প্রলয় আনবে তিন কালো ঘোড়া, নতুন সূর্য দেখবে এদেশ। ওরা মান ফিরে পেতে ডাক দিয়েছিল মুক্তির আদেশ, ওরা নিজের দেশে চায়নি কারুর অনুপ্রবেশ। Binay Badal Dinesh স্বাধীন হবে এদেশ, স্বাধীন হবে এদেশ। Binay Badal Dinesh স্বাধীন হবে এদেশ। Binay Badal.
খেতে বুঝি খুব ভালোবাসেন?
খুব।
আমিও। তবে আপনার ওই ইয়র্কশায়ারের পুডিং না, বৌদির হাতের এঁচোড়ের ডালনা। বৌদি দারুণ রাঁধে।
তাই নাকি?
হুম।
ও, তা তোমার বৌদি ওই ইলিশ মাছের পাতুরিটা রাঁধতে, এই তুমি বলে ফেললাম।
না না, ঠিক আছে, পারবে না কেন? কতবার খেয়েছি, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, তোমার বৌদি ওটা রাঁধতে পারে, ওই বাইরে একটা পাতার খোল, কুড়মুড়ে ভিতরে চিংড়ি মাছের পুর থাকে।
সেটা আবার কি?
আরে ওই সবুজ সবুজ দেখতে হয়, কুড়মুড়ে ভাজার পাতার খোল, ভিতরে পুর।
ও না, ওটা ওই, হ্যাঁ, ওই লাউ পাতার বড়া।
হ্যাঁ, থেকো না। হ্যাঁ হ্যাঁ,
ওটা কুমড়োর পাতা দিয়ে হয়, দারুণ।
আচ্ছা, যদি সত্যি রাইটার্স থেকে একবার বেরিয়ে আসতে পারি না, তোমার বৌদির হাতের ওই লাউ পাতার বড়া।
হুম। তো হরিদাসবাবু আসেন, একটু সাবধানে, চারদিকে পুলিশের টিকটিকি।
হুম।
হুম।
ফুলকপি আর একটু দিই?
না।
রান্না ঠিক আছে তো?
হুম,
মা বুঝি আরো ভালো রান্না করে।
মনে নেই।
মার জন্য কষ্ট হয়?
হয়, শুধু নিজের মায়ের জন্য নয়, আপনার মতো এদেশের প্রত্যেকটি মায়ের জন্য। আপনি কোনো ভালো ডাক্তার দেখিয়ে আপনার হিমোগ্লোবিনটা একবার চেক করিয়ে নেবেন।
আপনি আপনার কাজ সেরে ফিরে আসুন, তারপর আপনার সাথে গিয়ে যা পরীক্ষা করার করে আসব।
আমি আর ফিরব না।
How does it feel? How does it feel? How does it feel?
আরে এ কি?
How does it feel? How does it feel?
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়িয়ে থাকবে না। কলকাতার রাস্তায় এমন অনেক মেয়েকে তুমি দেখতে পাবে যাদের মানসিক ভারসাম্য হারিয়েছে। জেলের ভেতর সিমসনের অত্যাচার সহ্য করতে না পেরে যাদের এরকম অবস্থা হয় তাদের ছেড়ে দেওয়া হয়।
আপনি মেয়েটাকে চেনেন?
না, তবে পুলিশের সেই অত্যাচারের চিহ্নগুলি আমি ভালো করে চিনি।
কাল।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা। দেশের মাটি দেখবে আকাশ, শিকল যাবে ছিঁড়ে, দেশের মানুষ স্বাধীন হবে ইনকলাবের ভিড়ে রে, ইনকলাবের ভিড়ে। লক্ষ্য শুধুই স্বাধীন ভারত, আলোর মিছিল ভাঙবে গারদ, চড়ছে যে বিপ্লবের পারদ, আগুন ভরা বুকে। ভালোবাসি পড়তে ফাঁসি, স্বাধীনতার সুখে রে, স্বাধীনতার সুখে। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে বেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।
ঘুচবে শাসন, ঘুচবে শোষণ, উঠবে আবার মাথা। ইতিহাসের জন্মভূমি আন্দোলনে গাথা। দেশ জুড়ে মোর রক্তে লেখা বীর শহীদের নাম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম। ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম।
দেখো Binay, আমাদের লক্ষ্য কিন্তু সিম্পসন, ফোর্ড আর অ্যালবিয়ন, খেয়াল রেখো।
এখানে পড়ে থাকে, দুটো বাঁচিয়ে রেখেছি।
মেজর, ওঠো ওঠো, দেখে।
বন্দে মাতরম।
I want all of them, dead or alive! Boys, hi ho! Go, go, go! Now what?
সায়ানাইডের বাক্সটা ভেঙে গেছে।
শেষ কার্তুজটাও শেষ করে ফেললে মেজর। আমি কিন্তু তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করেছি। আচ্ছা,
আমি আসি, দেখি, আর চিঠি তো অবশ্যই। অপেক্ষার শেষ মেজর। এই নাও অমরত্বের বার্তা। বন্দে মাতরম।
আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই।
লাউ পাতার বড়াটা বাকি থেকে গেল ক্যাপ্টেন। ভিনি ভিটি ফেসি।
উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার, ক্ষয় নাই।
ব্যাস, এটুকুই করতে পারলাম। বাকিটা রইল আগামী ভারতের জন্য। দেশ, আমার দেশ, বুঝবে কিনা জানি না, মনে ঠিকই রাখবে।
মাগো আবার জন্ম নেব এই মাটিতে, আবার মাখবো ধুলো মাটিতে, এবারের মতো বিদায়।